এই মাটিতে এই মাটিটাই সফল বানায় ছেড়ে দিতে চাই। একটু কষ্ট করলে ভেদাভেদ বললা চলেন সবাই মিললা, কত দলই তো আপনারা করেন, দলের দরকার নাই, দল আপনারা দলেরটা করেন, কিন্তু চুনারুঘাটের স্বার্থে তো এক হবেন, হইলে তো চুনারুঘাটটা লাগাই দিবেন। আমি তোমাদের ছোট যারা আছো, আমি বলি না যে ভাই তোমরা এই দল করো এই দল করো, আমি এক দল করি তুমি আরেক দল করো, কোনো অসুবিধা নেই, কিন্তু চুনারুঘাটের স্বার্থে আজকে যে নদী দিয়া এইখানে তো সব দলের লোক পানিতে যাবে, এই যে স্পিড বোটে সবাই উঠবে। আমরা তো যে পরিমাণ ঘাম ফেলি, এরা তো ঘামই হয় না, এরা হইলে গিয়ে জাস্ট সিস্টেমের কারণে কিছু সৎ মানুষ আছে যার কারণে দেশটা এরা অনেক উপরে নিয়ে গেছে। আমরা কোনো কিছু কম নাই। লন্ডনে আপনি সাত মাস ঘরের বাইরে যেতে পারবেন না ঠান্ডার কারণে, আমেরিকায় ছয় সাত মাস জ্যাকেট ছাড়া আপনি ঘর থেকে বেরোতে পারবেন না। আমাদের দেশটা এত সুন্দর, চব্বিশ ঘন্টায় আপনি বাইরে থাকতে পারবেন, মাত্র তিন মাস একটু বেশি ঠান্ডা থাকে। এই দেশটারে আমি দেখছি যে অনেক উপরে নিয়ে যাওয়া সম্ভব। আমি দেখেন আমার এমপি হিসাবে আমার কাজটা কি, আমার কাজ হইলো এই যে ছেলেরা আছে যারা বেকার, যারা কাজ না পাওয়ার কারণে আড়াই লাখ টাকা পাঁচ লাখ টাকা দিয়ে বিদেশ যাইতে চায়, এই মিডিল ইস্টে গিয়া সৌদি কুয়েত গিয়া কোনো লাভ হয় না, এই পাঁচ লাখ সাত লাখ টাকা তুলতে তুলতে জীবন শেষ হয়ে যায়। আপনি দেখেন, চিন্তা করতে পারছেন, চার মাস আগে এই যে যতগুলা দোকান আমার সামনে দেখতেছেন, এরা সামনে হইল গিয়া ওইদিকে, এইখানে যখন সুন্দর ওয়াকওয়ে হবে সবগুলা দোকানের মুখ আবার এদিকেও আসবে। এইখানে মিনিমাম আরো পঞ্চাশটা দোকান হবে, আর তিন কিলোমিটার জায়গা যদি আমি রাস্তা করি তাহলে আরো অন্তত সত্তর আশিটা দোকান হবে, এর মানে আরো সত্তর আশিটা ছেলের ব্যবসার ব্যবস্থা হবে। আমি বাহির থেকে পর্যটক নিয়ে আসবো, এরা এখানে বড় হোটেল বানাবো, ফাইভ স্টার হোটেল বানাইবো, বানাইয়া এইখানের মধ্যে ভালো ভালো রেস্টুরেন্ট করবো। আমার ইচ্ছা হইল চুনারুঘাটের একটা ছেলেও পাঁচ লাখ টাকা খরচ করে বিদেশ যাওয়ার লাগতো না। আমরা চা বাগান আছে, আমরা ফরেস্ট এরিয়া আছে, দুইটা ফরেস্ট আছে। আমরা সারা বাংলাদেশে এত সম্পদ কোনো উপজেলার নাই। আমাদের চা বাগান, আমাদের ফরেস্ট আছে, মানে হইলে সাতছড়ি আছে, আমাদের রেমা কালেঙ্গা আছে, আমাদের খোয়াই নদী আছে, আমাদের স্থল বন্দর আছে, আমাদের রেল লাইন আছে। রেল লাইনটা যদি ঠিক করে দেয় তাতেই তো অর্ধেক অর্থনীতি আমাদের বের হয়ে যায়। কেন কি দরকার যে আমরা এই উন্নয়নগুলা করলে অসুবিধাটা কি হয়? আমরা কেন বিদেশ গিয়ে আরেক আরেক দেশে গিয়ে গোলামি করবো? আরে কাজ করলে ঘাম ফেললে নিজের মাটিতে ফেলি, মরবো যে তুই।